আসো সুলতান, আসো। কৃষ্ণ, কৃষ্ণ আসো, দেখো মা ডাকি, আসো আসো, দৌড়ে আসো। কৃষ্ণ কই? আসো আসো, মা ডাকি, আসো আসো। হ্যাঁ, মুখ কত পরিষ্কার করবে তুমি? হয়েছে তো, আর পরিষ্কার লাগবে না তো। আসো আসো। কি হয়েছে মিয়া? ও সুলতান, সুলতানের ঠান্ডা লাগছে? দেখি তো, দেখি তো, দেখি তো আমার সুলতান রে, দেখি তো, দেখি তো মা, দেখি তো। ওরে আমার জান, আমার সুলতান কই? দেখি তো, দেখি তো কই ঠান্ডা লাগছে, দেখি তো। না কোটাও দেখি বাবা, বাবা কই ঠান্ডা লাগছে দেখি তো। কি ঝুনঝুন করে দেখো তো, কি ঝুনঝুন করে দেখো তো, দেখো তো নেমে কে ঝুনঝুন কর। আসো আসো, তোমার বন্ধুর কাছে আসো, আসো, দৌড়ে আসো। কৃষ্ণ, ওই কৃষ্ণ, নিচে কি করো? আসো তো দেখি, কই তুমি? ওই কৃষ্ণ, এ দেখো, যাও সুলতান, দৌড় দাও, দৌড় দাও, দেখো সুলতান, দেখি তো, দেখি তো কই ঠান্ডা লাগছে। ইস ইস ইস, বাবা বাবা, দেখে তো মা। তো অলস, একটা সিঁড়ি যায় একটা সিঁড়ি জিরায়, একটা সিঁড়ি যায় একটা সিঁড়ি জিরায়।
Four, five, six, seven, eight, nine. আল্লাহ আকবার দিয়ে আসো রাখি আজকে তোমাদের ভাই আসো। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ এ না তোমরা মানুষ মাংস কাটি দেখি। এই গরু আল্লাহ
কামড় দাও তুমি, কামড় দাও, কামড় দাও, আর একটা কামড় দিয়ে দাও সুলতান, আর কামড় দাও। কামড়টা দিলে বুঝবি।
দে না তো।
কি এমনি এমনি ধরো নাকি? কেমন ধরতেছে দেখছো?
তুই কি রে কট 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 করলি রে, বুঝতেছিস?
আচ্ছা হ্যাঁ, কি হয়েছে? আরে কামড়ায় না। আরে আমার কানা কি হলো তোমার? এই জীবন তোমার বৃথা, তুমি মরে যাও। কোনো রিয়াকশনই নেই। এই এই।